সোহেল ভাই, আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই আজকে নিয়ে আসছি দেশ সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota Premio, 2008 model, 2013 registration করা, তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু চাবিতে স্টার্ট এবং এটা শুধু টাচ আপ করা হয়েছে ভাই, তাও বোনাটার কোনো রং করা হয় নাই।
ওকে, জি
একটু কাছাকাছি আসলে দেখেন, এই দেখেন বোনাটার মধ্যে কিন্তু এখনও আঁচড়ের দাগ আছে।
জি জি,
আমরা বোনাট রং করি নাই, তার মানে কি সামনে কোনো হিটিং ইস্যু নাই।
ওকে,
সামনে গাড়ির সাথে গ্লাসগুলো এখনও আছে, হেডলাইটগুলো গাড়ির সাথে, গাড়ির সাথে হচ্ছে গ্লাসটা গাড়ির সাথে।
জি,
এবং বাম পাশে কিন্তু কোনো আপনার পুরিং নাই, মানে অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার দেখেন ভিতর ভাই দেখেন, shining wooden, soft touch AC, optical meter, Tiptronic gear box.
জি,
এই দেখেন, প্রিমিয়াম মানেই হ্যান্ডরেস্ট থাকবে আর কি, ডাবল কাপ হোল্ডার।
হ্যান্ডরেস্ট কাপড়টা থাকবেই।
হ্যাঁ
টয়োটা এফ প্রিমিও ভাই, 2008-এর মডেল।
ভাইয়া, প্রিমিয়াম 8-এর মডেল, 1300 রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি। পিছনে ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে আছে, হচ্ছে অরিজিনাল ব্যাক গ্লাস এবং ওয়েপার। ভাই একটু দেখাই ভাই, এই দেখেন কোনো হিটিং ইস্যু নাই, ঠিক আছে।
জি,
এবার দেখেন যে এটা যে অরিজিনাল তেলের গাড়ি, ওই দেখেন, হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি ভাই। ওকে, কোনো সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই, 100% অকটেন।
অসম্ভব অসম্ভব অসম্ভব, 100% 100%। এবং ভাই এই যে হাতের ডান পাশটা কিন্তু ভাই টানা বডি, দেখছেন টানা বডি।
এই পাঁচটা ভাই,
এই দেখেন ফ্রন্ট সাইড,
জি, এবং মাস্টার সুইচ।
শুধুমাত্র নিয়ে গাড়ি চালাবে ভাই, এত স্মুথ।
আচ্ছা, একদম স্মুথ ভাই।
এসি সিবি জয়েন্ট সাসপেনশন 100% ভালো আছে।
জি,
একটু খেয়াল করেন ভাই, স্টিয়ারিং কিন্তু উঠে আছে, দেখছেন?
আচ্ছা, স্টিয়ারিং এ উডেন সহ, এবং কোনো কাজ তো নাই ভাই,
হ্যাঁ, জিরো পয়সার কাজ নেই, জিরো পয়সার।
মানে একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি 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 জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
এই দেখেন ভাই,
ওকে, চ্যাসিস মাসেল ফ্রেশ।
লাইট যেখানে অরিজিনাল, মার্সেল যেহেতু অরিজিনাল, পিছনে তো মাইক প্রশ্ন ওঠে না, একদম 100% ভালো আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে কোনো অ্যাক্সিডেন্ট না, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
জি,
2008-এর মডেল ভাই।
2008 মডেল, 13 সালে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, তেলের গাড়ি, চাবিতে স্টার্ট।
সোহেল ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 20,70,000, 20,70,000 টাকা আস্কিং প্রাইস, দাম কমবে শোরুমে আসার পরে।
20,70,000। আপনার মোবাইল নাম্বারটা বলুন
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।